আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ এবং নারীকে অভিশাপ করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পুরুষের বেশধারী নারী এবং নারীর বেশধারী পুরুষকে অভিশাপ করেছেন। তিনি অন্য এক বর্ণনা বলেন, মহিলাদের সাদৃশ্য অবলম্বনকারী পুরুষ এবং পুরুষদের সাদৃশ্য অবলম্বনকারী মহিলাকে অভিশাপ করেছেন। সম্মানিত উপস্থিতি, মুসলিম ভাই এবং বোন, আপনারা যারা পুরুষের সাদৃশ্য অবলম্বন করেন, মহিলারা, মারা, বোনেরা, তারা পুরুষদের সাদৃশ্য গ্রহণ করবেন না এবং যারা পুরুষ মহিলাদের সাদৃশ্য গ্রহণ করেন তারা এটা করবেন না। যদি করেন তাহলে আপনাকে আল্লাহ রাসূল অভিশাপ করেছেন। অতএব আজকের পর থেকে এই কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ তুমি প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনকে এই কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।